আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আপনারা দীর্ঘদিন মটরশুঁটি সংগ্রহ করে ফ্রিজে রাখতে পারবেন। তো আমরা কিন্তু অনেকেই অনেক কিছু, অনেক সবজি বলেন, ফল বলেন, যেগুলো হইতেছে সিজনালি ফল বা সবজি এক সিজনে পাওয়া যায়, অন্য সিজনে পাওয়া যায় না, আমরা কিন্তু ওগুলো সংগ্রহ করে রাখি। তো এক একজন হচ্ছে এক এক পদ্ধতিতে রাখি। তো আমি যেভাবে রাখি সেটাই হইতেছে আপনাদের সাথে শেয়ার করতেছি। যে এখানে হইতেছে আমি একটা বক্সে মটরশুঁটি কিছু বেছে তারপর হইতেছে কস্টেপ দিয়ে ভালোভাবে রেখেছি। তো আমি যেভাবে রাখি এটা হচ্ছে আমি আগে মটরশুঁটিগুলোকে হইতেছে বাছি, বাছার পরে হইতেছে মটরশুঁটি যেগুলো হইতেছে একটু ভাঙা ভিতরে, তারপর হইতেছে একটু পচা টাইপের থাকে বা হচ্ছে একটু ময়লা থাকে, থাকে না ভিতরে, কিন্তু সব মটরশুঁটি আর ভালো হয় না, দেখা যায় কিছু একদম বেশি লাল হয়ে যায়, পেকে গেছে, তো ওগুলো আমি ফালাই দিই। কারণ যেহেতু অনেক দিন রাখা পড়বে ফ্রিজে, তো দেখা যায় দুই একটা পচা বা একটু দূষি থাকলে না ওগুলোর সাথে ভালো যেগুলো ওগুলো কিন্তু এরকম হয়ে যায়। আর আমি হইতেছে মটরশুঁটি যেভাবে সংগ্রহ করি সেটা হইতেছে আমি মটরশুঁটিগুলোকে বেছে কিন্তু আমি ধুই না, অনেকে হইতেছে ধুয়ে শুকিয়ে পরিষ্কার করে পরে রাখে। তো আমি মটরশুঁটি যখন রাখি আমি হইতেছে মটরশুঁটিগুলো ধুই না ফ্রিজে রাখার আগে। আমি মটরশুঁটিগুলোকে ভালোভাবে আগে চিকলাগুলো বেছে নিই, তারপর হইতেছে এগুলোকে রোদ্রে বা ফ্যানের নিচে ভালোভাবে শুকাই, শুকায় পরে হইতেছে একটা একটা করে যেরকম ফাটা, যেটা এটার হইতেছে একটু ফাটা, তারপর হইতেছে একটু ভাঙা থাকে বা এরকম পচা টাইপের থাকে, যে দেখেন লাল লাল হয়ে গেছে, যেগুলো আমি উঠায় ফালাইতেছি ওগুলো কিন্তু একদম লাল লাল একটু পচে পচে গেছে। কারণ মটরশুঁটি তো আর দেখে আনা যায় না ভিতরে কোনটা পচা বা ভালো থাকবে, দেখা যায় অনেকগুলো একটু পচা পচা থাকে, তো সেগুলো আমি বেছে নিতেছি। বাছার পরে হইতেছে এগুলো আমি ফ্রিজে রাখবো। তো ওই বক্সে যেগুলো আমি আগেই ভরে রাখছি, তারপর হইতেছে ভালোভাবে কিন্তু কস্টেপ দিয়ে মুখ দিয়ে মানে মুখটা ভালোভাবে আমি কস্টেপ দিয়ে আটকে দিছি যেন ভিতরে কোনো প্রকার কোনো বাতাস বা কোনো ইয়ে না যায় সেই জন্য। তো যদি আপনারা না ধুয়ে রাখেন তখন কিন্তু অনেক দিন মটরশুঁটিগুলো ভালো থাকবে। আমি এর মধ্যে ভাবছি কিছু সবজি একটু রাখবো ফ্রিজে যেন পরে খেতে পারি, যেগুলো হইতেছে এখন সবজিগুলো পাওয়া যাইতেছে পরে পাওয়া যাবে না। তো আমি ওইটা বক্সে ভরছিলাম রাখার জন্য, দেখলাম যে না ভিতরে কিন্তু আরও দুই একটা একটু পচা পচা টাইপের আছে, তো ওগুলো ফালাই দেওয়ার জন্য আবার হইতেছে আমি এই যে ঝুড়িটাতে ঢেলে নিলাম। আর ওই বক্সে যেগুলো রাখছি কালো বক্সে কস্টিপ মেরে ওগুলো কিন্তু একটাও খারাপ না, ওগুলো আমি একটা একটা করে বেছে তারপর রাখছি। আর আমি বাছি নাই কিন্তু এটা ভুল বলছি যে আমি বেছে রাখছি। এই মটরশুঁটিগুলো মাশাআল্লাহ সবগুলো কিন্তু আমার সিজদামণি বাছে। গতকাল রাত্রে সে বসে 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 একটা একটা করে বেছে দিচ্ছে। যেহেতু সিজদামণি মটরশুঁটি অনেক পছন্দ করে, একটু নুডলসে দিতে হয়, নয়তো একটু পোলাও রান্না করলে সিজদামণিকে দেই, তো তার জন্য হইতেছে সিজদামণির জন্য আমি এভাবে রেখে দিতেছি। গ্যাসে বছর তো আমার বেস্ট ফ্রেন্ড অনেকগুলো রাখছিল, বেস্ট ফ্রেন্ডের বাসা থেকে এনে তারপর সিজদামণিকে নুডলস রান্না করে খাওয়াইছি। একদিন একটু পোলাওয়ের মধ্যে দিছিলাম, আর বাকিগুলো হইতেছে আম্মু একদিন ফ্রিজ থেকে বের করে বাইরে রাখছিল ডিব্বা, আম্মু আর বলতে পারে না যে সে ডিব্বা বাইরে রেখে দিছে, আর তাও ফ্রিজের উপরে। পরে দেখি সবগুলো মটরশুঁটি পচে গেছে। আসলে এটা কিসমতে ছিল না, ওইটা নিয়ে তো আর বলে লাভ নাই। তো এবার আমি মেয়ের জন্য একটু সুন্দরভাবে রেখে দিই, যেহেতু আমার মেয়ে পছন্দ করে, আর মেয়ে নিজেই হইতেছে এগুলো সুন্দরভাবে বেছে নিছে।
তো আমি যখন ভয়েস দিতেছিলাম সিজদামণি কিন্তু বলতেছিল যে তুমি কিন্তু মা বারবার বলতেছিলে তুমি বাঁচছো, এগুলো কিন্তু আমি পরিষ্কার করছি। আমি বলছি হ্যাঁ বাবা আমি তোমার কথা বলবো। তো প্রথমে আমি ভুলে গেছিলাম মেয়ের কথা, তার জন্য মেয়ে আমাকে মনে করাই দিছে। আর হইতেছে সিজদামণি মাশাআল্লাহ খুবই লক্ষ্মী, সে যদি চেষ্টা করে সব কিছু করতে পারে, রুমও খুব সুন্দর করে আমাকে গুছিয়ে দেয়। আর এই তো আর কিছুদিন পর হইতেছে এই মটরশুঁটির দিন কিন্তু থাকবে না, তখন দেখা যায় আমরা একটু নুডলসে দিলে বা একটু পোলাওয়ের মধ্যে দিলে কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক ভালো লাগে। তো অনেকেই কিন্তু আছেন মটরশুঁটি পছন্দ করেন, আমারও সবজির মধ্যে মটরশুঁটিটা অনেক পছন্দ। মটরশুঁটি, তারপর হচ্ছে টমেটো, ঢেঁড়স, এগুলো কিছু কিছু সবজি আমার অনেক পছন্দ। তো এই তো আমি ছোটো ডিব্বাটাতেও হইতেছে কিছু ভরে নিছি, আর এখানে কিছু রেখে দিছি, এটার সাথে হইতেছে আর একটু মিলাবো, মিলাই হইতেছে সিজদামনের জন্য একটু সবজি পোলাও রান্না করব। তো আপনারা তো এক একজন এক একভাবে পদ্ধতি করে রাখেন, মটরশুঁটি বলেন যে কোনো সবজি বলেন ফ্রোজেন করে রাখেন। তো আমি এভাবে রাখি, তার জন্য এভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেউ তো যারা ধুয়ে রাখেন ধুয়ে রাখেন, তো আমি পরে যখন এটা নামায় রান্না করব তখন ভালোভাবে ধুবো, দেখা যায় তাহলে অনেক দিন ভালো থাকবে, আর নয়তো একটু চিমে চিমে যায়। আর এই তো এখানে মেয়ে এত কষ্ট করে যেহেতু মটরশুঁটিগুলো বেছে দিছে, তাকে তো একটু না একটু কিছু করে খাওয়ানোই লাগে, তার জন্য সিজদামনের জন্য এখানে আমি একটু সবজি পোলাও রান্না করছি। সবজি পোলাওটা আজকে তত একটা ভালোও হয় নাই, আবার একদম যে খারাপ তাও হয় নাই, মানে মোটামুটি হয়েছে। আমি কিন্তু যখন যেটা রান্না করি না কেন, যদি সেটা খেতে পচা হয় আমি সেটাও বলি যে ভালো হয়নি, আবার ভালো হলেও বলি যে না ভালো হয়েছে। তো আজকের রান্নাটা আসলে একদম ভালোও হয় নাই, আবার একদম খারাপও হয় নাই, মোটামুটি চলে আর কি। আমার কাছে তত একটা বেশি ভালো লাগে নাই, কিন্তু আমার সিজদামণির কাছে ভালো লাগছে। আমি কিন্তু সবসময় বলি আমার সিজদামণিকে যদি আমি অনেক পচা করেও রান্না করে দিই, মাশাআল্লাহ আমার সিজদামণি বলে ভালো হয়েছে ভালো হয়েছে। আর এখানে হইতেছে সিজদামণির জন্য একটু মুরগির মাংস রান্না করতেছি। ফ্রিজে একদমই কম পরিমাণ মুরগির মাংস ছিল, আর এই মুরগির মাংসটা আমি অনেক দিন আগে সিজদামণির জন্য নিয়ে আসছিলাম, আর রান্না করা হয় নাই। যেহেতু কি আর বলবো, আমাদের তো একটার পর একটা সমস্যাই যাইতেছে, সমস্যা আর শেষই হইতেছে না। তো কি রান্না করব, মন মানসিকতাও তত একটা ভালো থাকে না। আমিও কিন্তু ইদানিং আগের মতো তত একটা ভিডিও শেয়ার করি না বা ভিডিও করি না, সিজদামণিকে দিয়েই হইতেছে বেশিরভাগ ওই যে ক্লের ভিডিওগুলো বানাইতেছি। আর দেখি মাশাআল্লাহ সিজদামণির ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখতেছে মাশাআল্লাহ। আমার কাছে অনেক ভালো লাগে যখন আমার মেয়ে খুব সুন্দর করে একটা কিছু করে। সিজদামণি সব কিছুই ভালোভাবে করার চেষ্টা করে, তবে সে ক্লে দিয়ে অনেক কিছু বানাতে পারে। তো সবাই দোয়া করবেন সিজদামণি যেন সামনে আরও সুন্দর সুন্দর জিনিস বানাতে পারে। সিজদামণি আবদার করতেছে আমি যেন তাকে একটা এক্সট্রা চ্যানেল খুলে দিই, এক্সট্রা পেজ খুলে দিই, সে হইতেছে সেটাতে শুধু ক্লের ভিডিও করবে। তো ইনশাল্লাহ খুব দ্রুত দিব এই দুই একদিনের মধ্যে। আসলে আমি নিজেই ভিডিও করে ওরকম সময় পাইতেছি না নিজের চ্যানেলে ছাড়ার জন্য, আবার দেখা যায় সিজদামণির জন্য এক্সট্রা করে আবার ভিডিও করতে হবে, এই সমস্যার জন্য করতেছি না। তারপরও মেয়ে যেহেতু আবদার করেছে অবশ্যই দিব। তো আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কীভাবে সবজি হচ্ছে সংগ্রহ করে রাখেন ফ্রিজে। তো আসলে শেখার কিন্তু কোনো শেষ নেই, দেখা যাবে আমার থেকে অন্যভাবে আরও অনেকে একটু ভালোভাবেও রাখতে পারে, তাদের থেকে একটু শিখলে আমারও শেখা হবে।
কারণ আমরা কিন্তু যে যেটা পারি আমরা চেষ্টা করি এর থেকে আরেকটু ভালো করে কিছু একটা শিখতে। তো আমি সবসময় এটা মনে করি শেখার কোনো শেষ নেই, যত চেষ্টা করব ভালোভাবে শেখার জন্য, আমরা যদি চেষ্টা করি তাহলে ততই ভালো করে আমরা একটা কিছু করতে পারবো। তো এখানে কিন্তু সিজদামণির জন্য তরকারিও আমি খুব কম পরিমাণ রান্না করতেছি, যেহেতু মাংস একদমই কম, সিজদামণি একাই খাবে। দেখা যায় আমি একটু পোলাও খাবো হয়তোবা তার কাছ থেকে, সবজি পোলাও, কিন্তু আমার কাছে মুরগির মাংস তত একটা ভালো লাগে না। আমি দেখা যায় মুরগির রোস্টটা একটু পছন্দ করি ঝোল দিয়ে খেতে। আর হচ্ছে গরুর মাংসটা আগে অনেক পছন্দ ছিল, এখন পছন্দ তবে দুই এক পিস ভালো লাগে, এর বেশি কিন্তু ভালো লাগে না। তো এখানে রান্না শেষ হলে মেয়েকে হইতেছে খেতে দিব। আবার সিজদামণি আরবি পড়তে যাবে, আজকে সিজদামণির বাংলা পড়া নাই, তার স্কুলে যেহেতু খেলা চলতেছে, কালকে হইতেছে তাদের ফাইনাল খেলা। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো সিজদামণি কালকে কি করে। এই তো এখানে সিজদামণির জন্য এখন আমি রান্না করে নিয়ে আসলাম, মেয়েকে এখন খেতে দিব। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা কে কীভাবে সবজিটা সংগ্রহ করেন, আপনাদের থেকে কিন্তু আমার অনেক কিছু শেখার আছে। আর আমি যেটা পারি সেটা তো আপনাদের সাথে শেয়ার করার সবসময় চেষ্টা করি। জানি না কেমন হয় আমার রান্নাবাড়া বা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।